আসলে বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসাটা এমনই হয়, যতই মান অবমান থাকুক, কথা না বলা হোক, যত দূরে থাকা হোক না কেন, বন্ধুর বিপদে বন্ধু কখনো বসে থাকতে পারে না। এটাই আরেকটা প্রমাণ, এটাই আরেকটা উদাহরণ দিলেন বর্তমানে সাকিব আল হাসান। দর্শক বন্ধুরা, তামিম ইকবাল হঠাৎই খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে তড়িৎগড়িত করে চিকিৎসা করা হয়। ধরা পড়ে তার হার্ট ব্লক, যদিও এনজিওগ্রাম হয়েছে, হার্টে রিং পরানো হয়েছে। বর্তমানে তার অবস্থা কিছুটা ভালো হলেও পুরোপুরি শঙ্কামুক্ত নয়। তিনি কথা বলেছেন, পরিবারের সাথে কথা বলেছেন, সবার সাথে কথা বলেছেন, যেটা সর্বশেষ তথ্য জানা গেছে। কিন্তু তামিমের থেকে অনেক অনেক দূরে সে আমেরিকাতে বসে আছেন সাকিব আল হাসান, কিন্তু বন্ধুর এই অসুস্থতার খবরটাও তার কাছে পৌঁছে গেছে। এবং আজকে সাকিব আল হাসানের আটত্রিশতম জন্মদিন, যখন দেশ বিদেশে তাকে উইশ করা হচ্ছে, ঠিক তখনই তার বন্ধু অসুস্থ এই খবরটা তার কানে পৌঁছায়। এমনকি সাকিব আল হাসানের কানে পৌঁছায় তামিম ইকবালের অসুস্থতার খবর। দেশি বিদেশি অনেক প্লেয়ার, অনেক ক্লাব তামিমের অসুস্থতা নিয়ে ফেসবুকে পোস্ট করেছে, দোয়া চেয়েছে। লিটন দাস, তাসকিন আহমেদ, সাবেক বর্তমান অনেক ক্রিকেটার, এমনকি মাশরাফি বিন মুর্তজাও ফেসবুকে পোস্ট করেছেন। এমনকি মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তো ছুটে গিয়েছেন হসপিটালে তামিম ইকবালকে দেখতে। যদিও বর্তমানে বাংলাদেশে নেই সাকিব আল হাসান, কিন্তু হাজার মাইল দূরে থাকলেও বন্ধুর সাথে যতই মন কষাকষি থাকুক, যতই ইস্যু থাকুক, কথা না বলা হোক, মান অভিমান থাকুক, কিন্তু বন্ধুর বিপদে বন্ধু কখনো তার হিংসাত্মক মনোভাব নিয়ে থাকতে পারে না, অভিমান করে থাকতে পারে না। সেটাই প্রমাণ দিয়েছেন সাকিব আল হাসান। তামিম ইকবালের অসুস্থতা খবর জেনে আজকে নিজের আটত্রিশতম জন্মদিন ছিল, কিন্তু তিনি আর কেক কাটেননি। কেক না কেটে ফেসবুকে পোস্ট দিয়ে শামীমের তামিমের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন এবং এই যে ডিফিকাল্ট টাইমটা তামিম ইকবালের পরিবার যেন ভালোভাবে কাটাতে পারে সেই জন্য তিনি প্রার্থনা করেছেন, দোয়া করেছেন এবং দেশবাসী সবার কাছে তামিমের জন্য দোয়া চেয়েছেন। আসলে এটাই হচ্ছে আসল বন্ধুত্বের পরিচয়। যতই বন্ধু বন্ধুর কাছ থেকে দূরে থাকুক, যতই রাগ অভিমান থাকুক, কিন্তু বন্ধুর খারাপ খবর শুনে কিংবা বন্ধুর অসুস্থতার খবর শুনে কিংবা বন্ধুর বিপদের খবর শুনে যেই বন্ধু বসে থাকে আসলে সে কখনো প্রকৃত বন্ধু হতে পারে না। কিন্তু বিপদের সময় যে কথা বলে, বিপদের সময় যে পাশে থাকে, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। যদি সাকিব আল হাসান দেশে থাকতেন তাহলে হয়তো হসপিটালেও ছুটে যেতেন এবং দেখতেন তামিম ইকবালের অবস্থাটা কীরকম আছে। যদিও তিনি বিভিন্ন ইস্যুতে বর্তমানে দেশের বাইরে আছেন, দেশেও এই মুহূর্তে আসতে আসতে পারছেন না। কিন্তু তামিম ইকবালের আচমকা অসুস্থতা বলতে পারেন যে গোটা বাংলাদেশকে নিস্তব্ধ করে দিয়েছে। ক্রিকেট প্রেমী এবং ক্রিকেট ছাড়াও যারা শুনেছে তামিম ইকবাল অসুস্থ, সবাই তামিম ইকবালের জন্য দোয়া করে করেছে। আমরাও দোয়া করি তামিম ইকবাল যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন।